আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ শুজের কালেকশন দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই।
এটার প্রাইস পড়বে 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা প্রাইস পড়বে।
এটার মধ্যে কালার হবে হোয়াইট কালার হবে, খুবই চমৎকার। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা আরেকটা ডিজাইন হবে, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
হ্যাঁ, 1500 টাকা প্রাইস। সোল থাকবে ওয়ান পার্ট ক্র্যাপ সোল।
একটু ধরতে হবে ভাই। হ্যাঁ, 1500। ভিতরতে কাগজটা একটু ফেলে দেন, তাহলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, 1500 টাকা প্রাইস পড়বে।
1500।
খুবই চমৎকার, খুবই স্পেশাল।
আচ্ছা,
এই যে একটা কালার হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সোল থাকবে ক্র্যাপ সোল, 1500 টাকা পড়বে।
প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
তারপরে এখানে এগুলোর মধ্যে আরও ডিজাইন আসছে, নতুন নতুন ডিজাইন। যে ব্ল্যাক কালার হবে, যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
খুবই চমৎকার। তারপরে এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 1450।
এটা
তারপরে এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 50।
1450।
এই যে এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 1450।
এটা হচ্ছে 1450।
এটা পড়বে মাত্র 1450, 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
তারপরে এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, নতুন কালেকশন, একদম আপডেট মডেল, 1450 টাকা পড়বে।
নেক্সট, এটা কত? 1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
1450।
এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
তারপরে এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1450।
যেগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 1450।
এটা 1450।
এখানে আরো ডিজাইন হবে, এই ডিজাইন
এটা দেখাচ্ছে, এটা 1450।
1450 টাকা পড়বে। যে এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস,
এটা দেখাচ্ছে, এটা 1450।
1450। যে এটা পড়বে মাত্র 1450।
এটা হচ্ছে 1450।
যেগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে 1450।
যেটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, কালো কালার হবে 1450।
এটা 1450।
এই সেম কালারটির জুতো সবগুলো একই প্রাইস, মাত্র 1450 টাকা, 1450।
এটা হচ্ছে 1450।
তারপরে এটার মধ্যে কালার হবে তিনটা কালার, 1450 টাকা পড়বে।
এটা হচ্ছে 1450।
ওয়ান পার্টস হবে, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450 টাকা।
যেগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 1450।
এটা হচ্ছে 1450।
যেগুলো পড়বে সব 1450 টাকা প্রাইস, 1450।
এটা হচ্ছে 1450।
যেগুলো কালার হবে অনেকগুলো ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র 1450।
1450।
তারপরে এখানে এগুলো হবে মাত্র 1250 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র
1250।
1250।
তারপরে এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1250।
1250। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1250।
তো এগুলো পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1250।
নতুন আসছে এগুলো, খুব 12 রানিং কালেকশন, 1250।
খুবই সুন্দর কালেকশন, এগুলো একদম নতুন কালেকশন।
যেগুলো পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250।
যেগুলো পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা ভাই একটু ধরতে হবে, অ্যাঙ্গেলের থেকে দেখা যাচ্ছে না।
1250,
হ্যাঁ, 1250,
1250। এটার মধ্যে কালার আছে, মাত্র 1250 টাকা পড়বে।
1250।
ডক্টর শুজ, হাফ শুজ, এগুলো 1650 টাকা পড়বে।
এটা
1650।
1650,
লেডিস ডক্টর শুজ 1650 টাকা। এটা পড়বে 1650।
এটা 1650,
যে এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1650।
এখানে ডক্টর শুজ আরো নতুন আসছে অনেক আইটেম, এগুলো পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1650।
1650। তারপরে এগুলো পড়বে মাত্র 1650, 1650।
এটা
যেগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650,
যেগুলো পড়বে মাত্র 1650।
1650,
যেগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। একদম আপডেট প্রোডাক্ট।
1650,
যেগুলো পড়বে 1650 টাকা প্রাইস। ডক্টর শুজ অরিজিনাল, খুবই চমৎকার আনকমন ডিজাইন।
1650,
এটার মধ্যে কালার হবে, 1650 টাকা পড়বে প্রাইস। এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র 1650।
1650,
প্রচুর ডিজাইন এসে পড়েছে, মাত্র 1650 টাকা প্রাইস। লেডিস ডক্টর শুজ 1650, 1650 টাকা প্রাইস।
1650। এটা কত? 1650। এটা হচ্ছে 1650।
তারপরে এগুলো পড়বে 2500 টাকা প্রাইস।
এটা 2500।
2500।
এগুলো খুবই সুন্দর।
এগুলো পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2500 টাকা প্রাইস।
2500।
ভাই উপরে একটা দেখি, ওই যে স্কিন কালারের,
হ্যাঁ, এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, খুবই নাইস।
2500,
এটার প্রাইসটা কত?
2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে। এটা সাইজ কত কত আছে ভাইয়া?
এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
40 পর্যন্ত। আচ্ছা, এটা কত?
এটা প্রাইস পড়বে 2200 টাকা পড়বে।
2200 টাকা,
তারপর এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা প্রাইস।
2200 টাকা প্রাইস।
দুইটা কালার হবে। এগুলো পুরো 2200 টাকা প্রাইস,
এটা 2200।
2200 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি 2200 টাকা।
এইটা পড়বে মাত্র 2200 টাকা প্রাইস। যেগুলো পড়বে মাত্র 2200 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2200। পিঙ্কটা লাভ দিছে, পিঙ্কটা দেখেন, এটা হচ্ছে 2200,
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র 2200 টাকা প্রাইস। অ্যাশ কালার হবে। এটা পড়বে মাত্র 2200 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2200,
এগুলো পড়বে মাত্র 2200 টাকা প্রাইস, খুবই স্পেশাল। তারপরে যে এটা পড়বে মাত্র 2200 টাকা প্রাইস। আর এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। 1500, 1500।
এটা 1500 টাকা প্রাইস,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
1500 টাকা প্রাইস। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম।
এখানে হবে, এখানে দেখেন কালার,
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, বাকিগুলো পরে দেখো ভাইয়া। এই যে পড়ে গেছে যেটা, ওটা একটু দেখাই।
এই যে পড়ে গেছে, এটা স্পেশাল
এটা পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক, দেখছেন?
পিঙ্ক।
একটু এমনি দেখান, কি সুন্দর, এটাই লাভ দিছে, বুঝছেন?
এটা লাভ দিচ্ছে না,
ও দেখাবে না নিজেকে। তো এটার প্রাইস হচ্ছে 1500।
মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।